সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা মামলা দ্রুত নিষ্পত্তি করতে একটি ঐতিহাসিক পদক্ষেপের কথা ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কী পদক্ষেপের কথা ঘোষণা করেছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। আর এই আবহে টনক লড়েছে রাজ্যের, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর তাতেই 26,000 চাকরি বাতিলের মামলা, ডিএ মামলা, এমনকি আরজি করের মতো গুরুত্বপূর্ণ মামলাগুলো সুপ্রিম কোর্টে জিততেই একেবারে নড়ে চড়ে বসল রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ। এত গুরুত্বপূর্ণ হওয়া মামলা সত্ত্বেও সময়ের অভাবে এই মামলা বারবার পিছিয়ে যাচ্ছে, যা নিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ছে। শুধু তাই নয়, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় 14 বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে প্রশ্ন উঠেছে যে কেন ডিএর মতো একটা গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাবে। প্রশ্নের মুখে পড়ছে দেশের বিচার ব্যবস্থা। শুধু তাই নয়, আরজি করের মতো নৃশংস হত্যাকাণ্ডের মামলাও চলছে সুপ্রিম কোর্টে। আর এই নৃশংস হত্যাকাণ্ডের মামলার শুনানি বারবার পিছিয়ে যাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নির্যাতিতার মা বাবা, যে কেন তাদের এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য এতবার সুপ্রিম কোর্টে হাজিরা দিতে হবে বা দিনের পর দিন এই মামলা পিছিয়ে যাবে, এই রকম প্রশ্ন কিন্তু জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নির্যাতিতার পরিবার, এমনকি বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এই মামলা নিয়ে প্রশ্ন তুলেছে। আর এই রকম একাধিক গুরুত্বপূর্ণ মামলা দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আর এই সমস্ত মামলাকে দ্রুত নিষ্পত্তি করার জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপের কথা ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এই সমস্ত মামলা যদি নিষ্পত্তি হয়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়বে রাজ্য সরকার। আর এই গুরুত্বপূর্ণ মামলাগুলো নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বড়সড় পদক্ষেপ নিতেই রাজ্য সরকার একেবারে নড়ে চড়ে বসেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন যে দীর্ঘদিন সুপ্রিম কোর্ট কিংবা দেশের বিভিন্ন হাইকোর্টে ঝুলে থাকা মামলাগুলোকে নিষ্পত্তি করার জন্য অস্থায়ীভাবে বিচারপতি নিয়োগ করা হবে।
তাহলেই হয়তো এই মামলাগুলোকে সময় দিয়ে শোনা যাবে এবং এই মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি করা হবে। কিন্তু স্থায়ী বিচারপতি নিয়োগে কোনো সমস্যা হবে না, বা স্থায়ী বিচারপতি যেভাবে নিয়োগ হয় সেইভাবে হবে। কিন্তু ফৌজদারি মামলা বা বিভিন্ন রকম মামলাকে একটু গুরুত্ব সহকারে দেখার জন্য বা দ্রুত নিষ্পত্তি করার জন্য অস্থায়ী বিচারপতি নিয়োগ করা হবে, যাতে ঝুলে থাকা মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি হয়। কিছুদিন আগেই এই কথা জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তারপরই এই সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে জিততে একেবারে রাজ্য সরকারের অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চরম পদক্ষেপ। কি পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখুন। সুপ্রিম কোর্টে রাজ্যের হয়ে সওয়াল করতে দেখা যাবে না আইনজীবী আস্থা শর্মাকে। রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করে আইনজীবী বদলের কথা জানিয়েছে। সমস্ত মামলা জিততে এবার আরও বড়সড় আইনজীবী দিতে চলেছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। এদিন সুপ্রিম কোর্টের রাজ্যের অ্যাডভোকেট অন রেকর্ড ছিলেন আস্থা। এবার সেই দায়িত্ব দেওয়া হলো কুণাল মিমানিকে। কুণাল মিমানি একজন বিখ্যাত আইনজীবী নিয়োগ করেছেন রাজ্য সরকার। বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোসের অনুমতিক্রমেই শীর্ষ আদালতে অ্যাডভোকেট অন রেকর্ড পরিবর্তন করা হলো। এই দিন আস্থাকেই রাজ্যের হয়ে বিভিন্ন মামলায় সওয়াল করতে দেখা গিয়েছে। আস্থা সেই অ্যাডভোকেটের নাম, তাকেই কিন্তু রাজ্য সরকারের হয়ে বিভিন্ন মামলায় সুপ্রিম কোর্টে সওয়াল করতে দেখা গিয়েছে। সম্প্রতি আরজিকর মামলাতেও প্রধান বিচারপতির বেঞ্চে রাজ্যের হয়ে সওয়াল করেছেন বিশিষ্ট আইনজীবী আস্থা। তবে কেন আস্থাকে সরানো হলো তা এখনও স্পষ্ট নয়। রাজ্য সরকার এ ব্যাপারে কোনো ব্যাখ্যাও দেয়নি। তবে আস্থার থেকে নাকি এই যে আইনজীবী নিয়োগ করেছে রাজ্য সরকার, তার কি অভিজ্ঞতা আরও বেশি, বা সমস্ত গুরুত্বপূর্ণ মামলাগুলোকে জিততেই কি এত অভিজ্ঞ আইনজীবী নিয়োগ করলো রাজ্য সরকার? এই রকম প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। কিন্তু রাজ্যের আইনজীবী কুণালের এই পেশাতে 11 বছরেরও বেশি কাজ করার অভিজ্ঞতা রয়েছে। রাজ্য সরকার যে আইনজীবীকে নিয়োগ করেছেন এখন, তার সুপ্রিম কোর্ট বা বিভিন্ন হাইকোর্টে 11 বছরেরও বেশি কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তিনি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের হয়ে সওয়াল করেছেন দেশের নানান আদালতে।
পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক সার্ভিস ইউনিটের হয়ে আদালতে সওয়াল করতে দেখা গিয়েছে কুণালকে। এছাড়া দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশনের হয়ে লড়াইয়ের অভিজ্ঞতা রয়েছে তার। সেই কুণালই এবার থেকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের হয়ে সমস্ত গুরুত্বপূর্ণ মামলা লড়বেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার যখন বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে বিভিন্ন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ঝুলে থাকা মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে একটি বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে, তখনই কিন্তু রাজ্য সরকারের এই সিদ্ধান্ত বা আইনজীবী বদল। এতেই বিশেষজ্ঞ মহল মনে করছে যে এই সমস্ত মামলা এবার হয়তো দ্রুত নিষ্পত্তি হবে। আর এই সমস্ত মামলা সুপ্রিম কোর্টে জিততেই কি রাজ্য সরকারের এই সিদ্ধান্ত, এমন কিন্তু প্রশ্ন দর্শক উঠে গিয়েছে। কারণ সুপ্রিম কোর্টে রাজ্যের হয়ে এতদিন সওয়াল করতে দেখা যেত বিশিষ্ট আইনজীবী আস্থা শর্মাকে, আর রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করে দিল যে আইনজীবী বদলের কথা বলা হয়েছে বিজ্ঞপ্তি জারি করে। এতদিন সুপ্রিম কোর্টের রাজ্যের অ্যাডভোকেট অন রেকর্ড ছিলেন আস্থা, এবার সেই দায়িত্ব দেওয়া হলো তার থেকেও বিশিষ্ট বা বড় আইনজীবী কুণাল মিমানিকে। তাহলে এই 26,000 চাকরি বাতিলের মামলা বা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা, এমনকি আরজিকরের মতো গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে চলছে, আর এই আবহে রাজ্যের বিচারপতি পরিবর্তন, তাহলে এই সমস্ত গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে ভালোভাবে জিততে চাইছে রাজ্য সরকার? দর্শক, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।